আমাদের পার্শ্ববর্তী যে সুপার পাওয়ার একটা দেশ আছে, সেই দেশটায় বর্তমান সময়ে কারা বসবাস করে বা দেশটা এখন কাদের জন্য আপনারা কি জানেন? জানেন না, না জানলে শুনে নিন আপনারা নিজে কানে।
আমার কাছে মনে হয় যে বাংলাদেশটা শুধু এখন মানে যারা পলিটিক্যালি অ্যাটাচ তাদের জন্য, সাধারণ মানুষদের জন্য আসলে দেশটা না। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না ভাই। আমি, আপনি, আমরা সবাই তো সুন্দর একটা দেশ চাই, এটাই, আর কিছু না। ভুল বুঝাবুঝির কোনো অবকাশ না এখানে।
ভোজনপ্রিয় বাঙালি মানে তার কাছে ইলিশ মাছের নাম শুনলে মুখে বা জিভে জল চলে আসে। আর এই ইলিশ মাছের রাজা হচ্ছে বাংলাদেশ, যেখানে তারা নিজেরাই উৎপাদন করে আর নিজেরাই বিদেশে বিক্রি করে। কিন্তু সেই দেশের মানুষের ভাগ্যের কি পরিহাস দেখুন, আজ সেই দেশের মানুষ তারা নিজেরাই সেই ইলিশ মাছ কিনে খেতে পারে না। তাই তো নিজেদের দেশে উৎপাদিত ইলিশ মাছ না খেতে পেয়ে পাঙাশ মাছকে গরিবের সব থেকে প্রিয় ইলিশ মাছ হিসাবে তারা তুলে ধরেছে। ইভেন তারা তো ইলিশ মাছের স্বাদ কেমন অনেকে তো ভুলেই গেছে। দেখুন চাচা কি বলে।
শেখ হাসিনা থাকতে 72 টাকা কেজি খাইছি, এখন 95 টাকা কেজি চাউল খাওয়া লাগতেছে, এত দাম বাড়ছে।
কেন চাচা, আপনারাই তো বলেছেন দ্বিতীয়বার দেশকে স্বাধীনতা এনে দেবার পরে আপনারা খুব ভালো আছেন, তাহলে এইরকম ভাবে জিনিসের দাম ঊর্ধ্বমুখী কেন হলো? প্লিজ উত্তরটা দেবেন।
আগে ইলিশ মাছ আমরা হচ্ছি ভারতে দিয়ে দিছে, এখন ইলিশ মাছ কই যাইতেছে? আমরা গরিব মানুষ এক মাসে একটা ইলিশ মাছ খাইতে পারি না, এত দাম কেন? একটা ইলিশ মাছের কেজি 2400-2500 টাকা কেজি, আমরা 10 দিন গাড়ি চালাইতে পারি না একটা ইলিশ মাছ খাইতে। আগে এই ইলিশ মাছ যাই কই? আমার দেশের সম্পদ, এটা কই যাইতেছে? আমরা মনে করছি যে ইলিশ মাছ খাইতে পারবো, এখন ইলিশ মাছ পাই না।
চাচা, এখন আপনাদের দেশের সমস্ত ইলিশ মাছগুলো ডক্টর ইউনূস আর ছাত্র উপদেষ্টারা মিলে তারা নিজেরাই গায়েব করে দিচ্ছে। এই জন্য তো শেখ হাসিনার গত 15 বছর শাসনকালের আমলে যতটা না দেশকে লুট করেছে, তারা ক্ষমতায় আসার এক বছরের মধ্যে তার থেকে বেশি লুট বা খোকলা করে ফেলেছে।
সব জিনিসের দাম বাড়তি এই ডাক্তার ইউনূস আসার পরের থেকে এই অবস্থা। আমরা তো মনে করছিলাম যে দেশ ভালোভাবে চলবে, এখন তো দেশ আরো ডবল ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। শেখ হাসিনা থাকতে এত দাম হয় নাই, আরো দাম চল কম, এখন তার দ্বিগুণ হয়ে গেছে। আমরা তো মনে করছি এই সরকার চলে গেছে, ওই সরকার মনে হয় ভালো করবে, এই সরকার আরো খারাপ করে ফেলাইছে।
Oh my God, I forget it.
একটা জিনিস মানুন আর না মানুন, বাংলাদেশের সমস্ত মানুষ যেমন খারাপ নয়, সবাই কিন্তু ভালোও নয়। অতিরিক্ত ভারত বিদ্বেষী আর ধর্মকে নিয়ে এগিয়ে চলতে গিয়ে বাংলাদেশের পুরো গাঁড় মারা সারা। তবে বর্তমান সময়ে বাংলাদেশে যে সবাই খারাপ এমনটা নয়, তবে সবাই যে ভালো সেটাও নয়। বাংলাদেশের এক রিক্সাওয়ালা ভাইকে যখন জিজ্ঞাসা করা হয় যে আমাদের পার্শ্ববর্তী দুটো দেশ, একটা ভারত অপরটি পাকিস্তান, আপনি কাকে সমর্থন করবেন?
তো উনি ইতিহাসকে ঘেটে বা বাস্তব চোখে যেটা দেখেছে সেটাকে দেখে বিচার চিন্তা করে তিনি কি বলল সেটা অবশ্যই একবার আপনারা নিজে কানে শুনে নিন।
ভারত পাকিস্তান যুদ্ধে কোন দেশকে সমর্থন করবে?
ভারতকে। ভারত তো আমাদের বাংলাদেশের সামনাসামনি দেশ, এই জন্য।
বাংলাদেশের অধিকাংশই মানুষ এখন তারা শেখ হাসিনাকে আবার ফিরে পেতে চাইছে। ডক্টর ইউনূস আর ছাত্র উপদেষ্টাদের গালি ছাড়ার কোনো কিছুই দিচ্ছে না। বর্তমান সময়ে আবারও সাধারণ মানুষের দাবি যে আমরা আবারও শেখ হাসিনাকেই দেখতে চাই।
যে করে হোক শেখ হাসিনা আনার ব্যবস্থা করেন, তাহলে আমাদের জন্য ভালো হবে ভাই। দেশের অবস্থা এত ভয়ানক, শেখ হাসিনা দেশটা চালাইছিল অনেক সুন্দর করে, বর্তমান সরকারের কথা কেউ শোনে না। দুই দিন পর পর আন্দোলন, আমাদের বাচ্চারা লেখাপড়া করে না, খালি কখন আন্দোলন হবে। শেখ হাসিনা দেশটা চালাইছিল অনেক সুন্দর করে, আমরা স্বাচ্ছন্দ্যে চলছিলাম। এখন ভাই দেশের অবস্থা এত ভয়ানক।
বাংলাদেশের মানুষরা ভারতের দাদাবাবুদের বলে নাকি কেপটে, আমরা নাকি ভীষণ রকম কেপটে, একটা ডিমকে চার টুকরো করে খাই। তো যেটা হোক, বর্তমান সময়ে সেই দেশের মানুষজনের অবস্থা কি সেটা তো আপনাদের আলাদা করে বলার প্রয়োজন নেই, কেননা এতটুকু থেকে বুঝতে পারবেন যে দেশের সাধারণ মানুষ এখন মাছের কাঁটা কিনে খায়, ইলিশ মাছকে বাদ দিয়ে পাঙাশ মাছকে জাতীয় মাছ হিসাবে ধরে, সে দেশের অবস্থা নতুন করে কি বলবো। ইভেন তারা ভারতের দাদাবাবুদের টেকনিককে কপি করতে শুরু করে দিয়েছে, মানে কেটে বা টুকরো টুকরো করে যে ইলিশ মাছ আমরা কিনি যতটুকু নিজের প্রয়োজন অনুসারে, সেম প্র্যাকটিসকে ইউজ করছে তারাও। এখন আমরা যদি বলি যে আমাদের থেকে কৃপণ তো দেখি আপনারা, নিজেদের দেশে উৎপাদিত ইলিশ মাছ আপনাদের নিজেদের কপালে জোটে না, অথচ আমাদের বলেন কিপটে। একবার ভেবে দেখুন, যে দেশের মানুষ মাছের কাঁটা কিনে খেতে পারে সে দেশের অবস্থা আজ কোন জায়গায় গিয়ে ঠেকেছে। দেখুন এই ভাইয়াটা কি বলে যে তাদের ইলিশ মাছ নিয়ে আজ কেন এত ক্ষোভ।
ইলিশ মাছ খাইতে পারে না গরিবেরা, ইলিশ মাছ কই গেল? আগে তো ভালো ছিল, আগে মানুষ চলতে পারছে, খাইতে পারছে। ইলিশ মাছ দেই চোখে খাইতে মন চাইলে খাম কইতে টাকা আছে, একটা ইলিশ মাছ কিনতে লাগবে 1500-2000 টাকা, টাকা পাম কই? গরিবে খাইবে কইতে? বাচ্চার এরকম আইন নেই, আবার সরকার আহুক তখন আবার খাওয়াম না, তখন ভালো করে ইলিশ মাছ খাওয়ামু। তখন আমরা ভালো চাইছিলাম যে আমরা খাইয়া লইয়া জানি গরিবেরা ভালো থাকি। এখন রাস্তাতে বাইরে লেতে লাগে চিন্তা টাকা পয়সা লইয়া জায়গা।
এটা তো দেশ স্বাধীন করা হয় না। আমি কোন দেশের সাথে যুদ্ধ করে আমি দেশটা স্বাধীন করলাম, আমি তো সেই মানুষটাই তো দেখি না। এটা আমাদের দেশেরই লস হয়েছে, কারণ শেখ হাসিনা থাকতেই মনে করেন যে ওরা একটু জুলুমবাজ করেছে, মানে ওই সরকার নামানোর জন্য আমরা উঠে উঠে সবাই মিলে লাগিয়েছি। এখন আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, শিবির নাই, কোনো কিছু নাই, সবাই মিলে তারে আমরা নামাইছি। কিন্তু এটা তো দেশ স্বাধীন করা হয় না। আমি দেশ স্বাধীন করবো আর এক দেশের সাথে যুদ্ধ করে যদি ওই দেশকে ঠগায়, যদি আমার দেশকে যদি আমি জয়যুক্ত করে পতাকা যদি টানাতে পারতাম, তাহলে সেখানে আমি দেশ স্বাধীন করতে পারতাম। একজনের পতন ঘটাইছি আমরা মিলে জুলে, কিন্তু এতে তো দেশ স্বাধীন হয় না। এতে আমার ভাই গেছে, মা গেছে, বাপ গেছে, চাচা গেছে, বোন গেছে।
এখন প্রত্যেকটা সাধারণ মানুষের মুখে একটাই কথা যে আমরা 25শে আগস্টের আগেই ভালো ছিলাম, 25শে আগস্টের পরে আমরা একদমই ভালো নেই। বিশেষ করে সাধারণ খেটে খাওয়া মানুষগুলোর কথা শুনলে আপনাদের সামনে এতটুকু পরিষ্কার যে তারা শেখ হাসিনার আমলে ভালো ছিল। এই ইউনূস চাচা আর এই ছাত্র উপদেষ্টাদের চক্করে পড়ে এরা সম্পূর্ণভাবে বরবাদ হয়ে গেছে।
5ই আগস্টের আগে টুকটাক ভালো ছিলাম। আগে 100-150 কেজি মাছ না বেচতে পারতাম, 50 কেজি আনলে বেচতে পারি। মাছের দাম আগের চেয়ে অনেক কম। আগে বেচতাম 100 টাকা ভাগা, হবে 50 টাকা ভাগা, কিন্তু আপনার কাস্টমার নেই। এর চেয়ে কাজ কাম করলে অনেক ভালো হয়। এক জায়গায় কাজ কাম করলে 500 টাকা পাওয়া যায়, কিন্তু আপনার ব্যবসা বাণিজ্য করে সারাদিন খাইতে ওইটা 500 টাকা পাওয়া যায় না।
শেখ হাসিনার আমলে তাও মোটামুটি ভালোই চলছিল, লুটতরাজ করুক আর যেটাই করুক ভালোই চলছিল। কিন্তু এখন বর্তমান দেশটা আলবাল হয়ে গেছে। এই যে ট্রাফিক সার্জেন্ট নাই, জাম লাগি থাকে, কয়টা ভাড়া মারবো, কয়টা ভাড়া মারবো, 10টা ভাড়া মারতে পারি না তামান দিনে। সাধারণ জনগণ মানে একদম মাঠে মারা যাইবো দুদিন পর।
देखा आपने लापरवाही का नतीजा है।
আগামী নির্বাচনে যদি শেখ হাসিনা আবার নির্বাচন করে তো বিপুল ভোটে বাংলাদেশ আবার সরকার গঠন করবে। আপনারা যদি আমি মারি তো আপনি যান বাঁচানোর জন্য আমার কি করবেন? আপনিও তো আমার পাল্টা দিবেন, স্বাভাবিক। তা আমার মারছে, আমিও তো পাল্টা জবাব দিছি, আমি যান বাঁচানো লেগে দিছি। এই হলো হিসাবটা। যেমন আইন প্রশাসন মরছে, এমন জনগণও মরছে।
কথা সত্য, উপরে আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
বাংলাদেশে শেখ হাসিনার মতন এমন কোন পবিত্র লোক আর কোন দেশে আসে নাই। বাংলাদেশের একমাত্র উন্নয়নের জোয়ার আনলে একমাত্র শেখ হাসিনাই আনছে।
মানুষ পরিবর্তন চেয়েছিল, পরিবর্তন হয়েছে। তারা বুঝতে পারেনি অ্যাকচুয়ালি তাদের জন্য কে ভালো ছিল। যেটাই হোক সবকিছুরই দরকার আছে। অন্ধকারে না গেলে আলোর গুরুত্ব বোঝা যায় না, আলোর মধ্যে না গেলে অন্ধকারের গুরুত্ব বোঝা যায় না, দুটোই দরকার। যেটাই হোক বর্তমান সময়ে সাধারণ মানুষগুলো বুঝে গেছে, তাদের জন্য এই সুদখোর ইউনূস আর এই সমস্ত ছাত্র উপদেষ্টাদের থেকে ওই শেখ হাসিনাই ভালো ছিল। যাই হোক, বাংলাদেশের সাধারণ মানুষ তাদের ভুলগুলো এখন বুঝতে পারছে। তারা ধীরে ধীরে নিজেরা অন ক্যামেরার সামনে এসে বলতে শুরু করেছে তাদের জন্য সব থেকে কে বা কারা ভালো ছিল।
পুলিশের সামনে একজনকে মারলে বা আমারে মারলে ফিরাই না মতন মানুষ নাই। আমার ঘরে প্রায় 6 জন মানুষ, আমি একা কামাই করি, মাসে 4000 টাকা ভাড়া দিই। আমার আরেকটা গাড়ি আছিল চুরে নিছে গা, বর্তমানে প্রায় 1.75 লাখ টাকা রেনা আছে আমার। সপ্তাহ 5600 টাকা কিস্তি দিই। এখন আমি একা ইনকাম করে এখন কেমনে কি করি? আগে যে ট্রাফিক পুলিশ গুলো আছিল এরা তো নাই, পুলিশ কি মরে আছে বাংলাদেশে সব? আগে ভালোই আছিলাম, এখন তো কিছু কিছু প্রভাবশালী মানুষ আছে দেখতে পুলিশের মতন আয়া খারাপ ব্যবহার করে। 5 টিয়ার ভাড়া 15 টিয়া হইলে এরা খারাপ ব্যবহার করে। 5 টিয়া ভাড়া ছিল 10 বছর আগে, এখন আয়া এরা 5 টিয়া ভাড়াই করে। শেখ হাসিনাই ভালো আছে, দেশের এত পরিস্থিতি আছে না, বুক খোলায় গাড়ি চালাইতেছে। হয়তো হ্যাঁ ও খারাপ করছে দিকে গেছে, তাই ও খারাপ আছিল, নাইলে এত ভালো হইলে হ্যাঁ গেল কে। তার আমলে মোটামুটি ভালোই আছে।
এই যে পদ্মা সেতু করলো, উড়াল সেতু করলো, রাস্তাঘাট করলো, অনেক কিছুই তো করছে। আগে স্কুলের ভাতা পাইতো না, ছাত্ররা ভাতা পাইছে বিনামূল্যে। আমরা যে সময় লেখাপড়া করছি, বই কিনা লেখাপড়া করুন লাগছে, নোট কিনা লেখাপড়া করুন লাগছে, তার আমলে তো সবকিছুই মনে করেন ফ্রি পাইছে। এখন তো সে ইডি করে দিয়ে গেছে। তারপরে হ্যাঁ খারাপ আছিল, এটা জ্ঞানী যারা তারা বলতে পারবে কি খারাপ। আমরা তো রিক্সা চালাই, আমি মনে করি কি এই বর্তমান পরিস্থিতি শেখ হাসিনা ভালো। যে পরিস্থিতি আগের চেয়ে ভয়ানক পরিস্থিতি লাগে। আগে তো সারা রাত নাইট করছি, এখন নাইট করুন যায়। এনতা ছিনতাইকারী খার হইতে সাদাবাদ ছিনতাইকারী অনেক বেড়ে গেছে, বেশি ভালো নাই ভাই।
কেন ভালো না থাকার কারণ?
আমারে মারলেও মনে করেন কেউ ফিরাই না নাই। আমরা তো ভাই মূর্খ মানুষ, কি বুঝুম, কিন্তু আমরা যেটা বুঝি মনে করেন যেমন দ্রব্যমূল্যের দাম আছে, আমরা যে ইনকাম করি, ইনকাম দিয়ে বর্তমানে খাইয়া বাচ্চা চলাটা খুবই অসুবিধা।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.